আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সড়ক দুর্ঘটনায় সৌদি নাগরিকের পরিবারের ৬ জনের মর্মান্তিক মৃত্যু। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ ও পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের একজন নাগরিক সালেহ বিন খালাউই আল মুতাইরি এক ভয়াবহ শোকের মধ্যে রয়েছেন। তার পরিবারের ৬ জন সদস্য একটি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। এই দুর্ঘটনাটি ঘটেছে ২ দিন আগে মক্কার তৃতীয় রিং রোডে। দুর্ঘটনায় সালেহ বিন খালাউই আল মুতাইরির স্ত্রী এবং তার ৪ সন্তান ঘটনাস্থলেই প্রাণ হারান। দুর্ঘটনার পর তার পঞ্চম সন্তানকে গুরুতর অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও গুরুতর আঘাতের কারণে পরের দিন সেই সন্তানটিও মারা যায়, যা পরিবারের শোক আরও গভীর করে তোলে। এই মর্মান্তিক ঘটনাটি পুরো এলাকায় শোকের ছায়া ফেলেছে। স্থানীয়রা সালেহ বিন খালাউই আল মুতাইর এবং তার পরিবারকে সমবেদনা জানিয়েছেন এবং এই কঠিন সময়ে তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।